রাজশাহীর মিষ্টি পান ইতিমধ্যেই জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। তো এই জিআই পণ্য রাজশাহীর মিষ্টি পান কিভাবে উৎপাদন হয়, এর চাষাবাদ প্রণালী কি, সে বিষয়ে আমরা খুঁটিনাটি জানবো একজন এই পান চাষির কাছ থেকে।
আমার নাম আরমান। প্রথমে চারি সাইড সুন্দর করে ঘিরি, একবারে আয়তন যতটা আছে সব ঘিরি।
এটা দেওয়ার কারণটা কি?
রোদ লাগবে ডাইরেক্ট, পান আপনার রোদের কারণে পুড়ে যাবে, আগা আগাটা নষ্ট হয়ে যাবে। তারপর গেছি মানে একটু মিলন করে দিতে হবে, সেনি মিলন করলে ওই যে চাষ ওই গাছটা সেখন ভাগে সুন্দর করে ওই পাকে নরমে পুঁতে পুঁতে দিতে হবে।
ওটা
আস্তে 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 গাছটা সেখন বড় হতে থাকবে। আর বড় যখন হবে সেখন বড় হয়ে যাবে, সেখানে যে একে বলে ওয়াশি, ওয়াশির সাথে দেখা যায় একটা গেড়ে গাছে একটা গেড়ে ওয়াশি পুঁতে দিতে হবে। পুঁতে দেওয়ার পর সেখানে এই যে উলা দিয়ে সুন্দর করে ভাগে বেঁধে দিতে হবে। বেঁধে দিলে সেখন এই জিনিসটা হেলি পড়বে। অল্প অল্প করে আস্তে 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 উঠা শুরু হয়ে যেত। পান খাওয়া মোটামুটি ধরেন ছয় মাস সাড়ে ছয় মাস এরম তো বয়স লাগবেই।
এই পানের কি কোনো রোগ বালাই হয়?
কুড়াতে পচন লাগে
এই পান চাষ এটা আপনি কতদিন থেকে করছেন?
চার বছর হলে
এখান থেকে আনুমানিক কত টাকা লাভ হয়েছে প্রতি বছরে?
ধরেন তিরিশ হাজার হলে চার বছরে এক লাখ বিশ, মোটামুটি দেড় লাখ টাকা।
এই যে রাজশাহীর মিষ্টি স্বাদের পান আপনি চাষ করছেন, আপনার অনুভূতিটা কি, কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে আমার।
এই চাষাবাদের মাধ্যমে আপনার জীবন আরো রঙিন হোক, রাজশাহীর এই মিষ্টি পানের মিষ্টির ছোঁয়ায় আপনার জীবনটা আরো মিষ্টিময় হয়ে উঠুক, সে কামনা করি। ধন্যবাদ আপনাকে।